ভাতিজা নবী হলে যে চাচা জান্নাতে চলে যাবে, বাবা নামাজ পড়লে যে ছেলে জান্নাতে চলে যাবে, আপনার ছেলে হাফেজ, আপনার ছেলে আলেম, সেজন্য আপনিও জান্নাতে মেহমান হয়ে যাবেন। এই পূর্তিতে নামাজ পড়বেন না, কোথায় পেয়েছেন আপনি সেই মাসালা? কোথায় পেয়েছেন? কিছু ভাইয়েরা আমার বলে যে হুজুর একের বউ পাইছে, একের বউ কি হয়েছে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনি হুজুর আমি তো ব্যস্ত মানুষ, বউ নামাজ পড়ে হুজুর, বোঝেন কিছু? বউ নামাজ পড়ে, উনি পড়ে না। আছে আছে। আপনাদের থেকে আমি তো গল্প বলি নাই, বাস্তবটাই বলছি। হুজুর আমি তো নামাজ পড়ি না, কিন্তু আপনার ভাবি আলহামদুলিল্লাহ হুজুর রোজাও মিস নাই, নামাজও মিস নাই, যত শীত হোক হুজুর উঠা নামাজ পড়ে আলহামদুলিল্লাহ। বাহ, আপনার আপনার ঠিকানা কোথায়? ফেরাউনের ঘর করেই তো আসিয়া জান্নাতের মেহমান হয়েছে। নূহ আলাইহিস সালাম একজন নবী ছিলেন, তিনি তো তার স্ত্রীকে জান্নাতের মেহমান বানাতে পারেনি, আপন সন্তানকেও পারেনি। আল্লাহর কাছে রিকোয়েস্ট করে বলেছে, আল্লাহ ইন্না মিন ইবনি, ছেলেটা তো আমার, নৌকায় কি উঠামু? আল্লাহ বলছে না, লাইসা মিন আহলিক, সে তোমার পরিবারের সদস্য হতে পারে না। নূহ আলাইহিস সালাম আবার ওকে আল্লাহ ইন্না মিন ইবনি, পোলাটা তো আমার, একটু মায়া লাগে না? আল্লাহ রাগ করে বলেছেন ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, এই জালেমের জন্য আপনি আরেকবার আমার সাথে দোয়া করবেন না। আল্লাহু আকবার বলবেন না? কি বুঝতে পারলেন? আরেকবার আমার জন্য এই কাঠা কাফেরের জন্য দোয়া করবেন না, তাকে নৌকায় ওঠানোর পারমিশন আমি দিতে পারবো না। নূহ আলাইহিস সালাম বললেন আমি তাকিয়ে আছি, আমরা যখন নৌকায় উঠে বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম, এই দোয়া পরে যখন আমাদের নৌকা ছুটলো, পানি ওঠা শুরু করলো, নূহ আলাইহিস সালাম বললেন আমি দেখেছি একটা মৌজ দিল, আমার ছেলেটা উঠে দাঁড়ালো, আরেকটা যখন পলট দিল পানিয়ে, দ্বিতীয় পলটের পর আমার ছেলেকে আর খুঁজে পেলাম না। এতবার দেখলাম, এতবার তাকালাম, কারণ ছেলে তো আমার, দুঃখ তো আমার লাগবেই, কষ্ট তো আমার হবেই, আল্লাহ তো নিষেধ করেছে, রাগ করেছে, তবুও বারবার তাকিয়ে দেখলাম আর আমার ছেলেটাকে দেখতে পারলাম না। বুঝতেছেন? কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আপনারা আমরা সবাই মিলে যখন অতিষ্ঠ হয়ে যাব, কষ্ট পাওয়া শুরু হবে, শত শত বছর চলে যাব, আল্লাহ তাআলা হিসাব শুরু করবে না। ওই সময়ে অনেকগুলো বনি আদম একত্রিত হয়ে বলবে চলো আমরা আদম নবীর কাছে যাই। আদম যেহেতু আমাদের প্রথম পুরুষ, প্রথম রাসূল, প্রথম নবী এবং আমাদের পিতা, তার কাছে গিয়ে বলি তিনি যেন আল্লাহর কাছে সুপারিশ করেন, আমাদের হিসাব নিকাশটা যেন তাড়াতাড়ি শুরু করা হয়। আদম আলাইহিস সালাম বলবেন আমার আজকে কিছুই করার নাই, আমি আজকে কিচ্ছু করতে পারবো না, আমি তোমাদেরকে পাঠিয়ে দিই, তোমরা যাও এই নূহ নবীর কাছে। নূহ আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে তিনি বলবেন আমিও পারবো না। কেন পারবেন না বলেন? তিনি বলবেন আল্লাহ তাআলা বলছিল এই ছেলেটা তোমার না, আমি বলছি আল্লাহ ছেলেটা তো আমার। আল্লাহ বলছেন ওর জন্য দোয়া করবা না, আমি আবারও দোয়া করছি। আল্লাহ লাস্ট সর্বশেষ রাগ করে বলেছে ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, নূহ তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো। কথা কি বুঝতেছেন? নূহ তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করেছো, আমি বলছি তোমার ছেলে না, আমি বলছি তোমার পরিবারের সদস্য না, এরপরে দোয়া করলে কেন? চুপ, থামো, আরেকবার দোয়া করবা না। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ তাআলা নবীকেও রাগ করতে দ্বিধা করেন নাই। নবীর ছেলে হইলেই যে বেহেশতে যাইবে এমন কোন গ্যারান্টি আছে? হুজুরের ছেলে হইলেই যে সেই তো জান্নাতে যাইব। আপনার ছেলে হাফেজ, আপনিও জান্নাতে চলে যাবেন। আপনার বাবা খুব নামাজ পড়ে, আপনিও যাবেন। হুজুর আমার বউ খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হুজুর আপনি পড়েন না, আপনি চলে যাবেন জান্নাতে। এত সোজা। বউ নামাজ পড়ে বউটা করে, আপনি আপনারটা করেন। কিন্তু মনে রাখতে হবে আকিমুস সালাত। কি আলোচনা আমাদের? আকিমুস সালাত। যুবকদেরকে উদ্দেশ্য করে বলছি, আমাদের সমাজের কিছু মানুষ এমন আছেন মাহফিলকে বাস্তবায়ন করার জন্য যত কিছু লাগবে সব করবে, মাহফিল শেষ তারাও শেষ। এমন যেন আমাদের এই তাফসীরুল কোরআন মাহফিল না হয়। বিষয়টা আবার বলি, তাফসীর মাহফিলের মূল সার্থকতা হলো মানুষকে দিল পরিবর্তন করা। আপনি মাহফিলের খেদমত করেছেন, আঞ্জাম দিয়েছেন, বক্তা এনেছেন, মাহফিল করিয়েছেন, কিন্তু ওয়াজ ভালো হয়েছে কিংবা ভালো হয় না বিচারও করলেন, কিন্তু নামাজ পড়লেন না। ওয়াজ বাস্তবায়ন করার জন্য বিনা পয়সায়, বিনা পরিশ্রমে, বিনা পয়সায়, বিনা অর্থে, বিনা খাওয়ায় আপনি শ্রম দিয়ে গেলেন, কষ্ট করে গেলেন, বাস্তবায়ন করে গেলেন, সফল করে গেলেন। আমি বলবো মাহফিল সফল তখনই হবে যখন যারা মাহফিলের আয়োজন করেছেন, যাদের জন্য করেছেন, যদি হেদায়াতের ব্যবস্থা হয়, নাজাতের ব্যবস্থা হয়, তাইলেই কেবল মাহফিল সার্থক।